হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা স্ক্রিনে এই ছবিটা দেখতে পাচ্ছেন। তো আমি গিয়েছিলাম মসজিদে নামাজ পড়তে। তো সেখানে নামাজ পড়ে আসার সময় এই হকারকে দেখি। তো এই হকারের কাছে আছে ইঁদুর, তেলাপোকা, পিঁপড়া, তারপরে মানে পোকামাকড়, ঘরের পোকামাকড় মারা যে ওষুধগুলো লাগে সব আছে। তো ওনার থেকে আমি এই ওষুধটা কিনতে গেলাম। তো কিনতে গিয়ে দেখি যে এই প্যাকেটের গায়ে কত দাম আমি জানি না। তো আমি জিজ্ঞেস করলাম এটা কত, তো উনি বললো চল্লিশ টাকা। তো আমি দামটা দেখতে গিয়ে দেখি যে এখানে লেখা আছে পঞ্চান্ন টাকা। তো যেহেতু পঞ্চান্ন টাকা লেখা, আমি বললাম যে এটা আরো কম হয় না? তো উনি বললো আচ্ছা ঠিক আছে, আরো দশ টাকা কম দেন, তিরিশ টাকা। তা আমি ভাবলাম যে পঞ্চান্ন টাকার ওষুধ উনি যদি তিরিশ টাকা বিক্রি করতে পারে তাহলে আরো কমে বিক্রি করবে নিশ্চয়ই। তো সেটা চিন্তা করে আমি বললাম যে বিশ টাকা। প্রথমে উনি দিতে চায় না, পরবর্তীতে দিল। এখন কথা হচ্ছে যে এটার গায়ে যে লেখা পঞ্চান্ন টাকা, এটা কি আসল দাম নাকি গ্রাহকদেরকে মানে ভুলানোর জন্য একটা দাম উল্লেখ করা? কারণ অনেক সময় দেখা যায় এগুলা দোকানে থাকে। তো দোকানে থাকলে দোকানে যে রেটটা বলে আমরা সেই রেটেই কিনতে বাধ্য। তো পঞ্চান্ন লেখা আছে, পঞ্চাশ হলেও বিক্রি করবে, বলে আপনার জন্য পাঁচ টাকা ছাড়। আদৌ কিন্তু এখানে পাঁচ টাকা ছাড় না। দেখুন আমি বিশ টাকা দিয়ে কিনেছি এই পঞ্চান্ন টাকা জিনিসটা, তাহলে এখানে কি বোঝা যাচ্ছে? তো প্যাকেটের গায়ে যে ইচ্ছা মতো এভাবে দাম নির্ধারণ করে দেয়, তো এই দাম অনুযায়ী কি এখানে সেই পরিমাণ পণ্যটা থাকে? আর যদি থাকতো তাহলে উনি বিশ টাকা দিয়ে বিক্রি করলো, চিন্তা করেন উনি কিন্তু লাভে বিক্রি করছে। আর এটা বিশ টাকা দিয়ে বিক্রি করেও যদি ওনার লাভ হয়, তাহলে চিন্তা করে দেখুন আমরা যে মুদি দোকান থেকে বা স্টল থেকে যে জিনিসগুলো কিনি সেখানে মূল্য নির্ধারণের ক্ষেত্রে আমাদের কিভাবে মনোযোগ দেওয়া উচিত। কারণ চিন্তা করেন না, বিশ টাকার বিক্রি করে যদি লাভ হয় তাহলে আমরা দোকান থেকে যদি আজকে এই জিনিসটা কিনতে যেতাম কমে তো আমাদের থেকে পঞ্চাশ টাকা রাখতোই। আর এমনও দোকান হইতে পারে যেখানে আমাদের থেকে পঞ্চান্ন টাকায় রাখতো। তো এটা আমার কাছে মনে হয় এক ধরনের ধোঁকাবাজি। হয়তো দেখা যাচ্ছে বিশ টাকা দিয়ে বিক্রি করছে, কিন্তু এটা আরও মানে দাম দিয়ে কাস্টমার থেকে বেশি টাকা হাতিয়ে নেওয়ার একটা নতুন ধান্দাই আমার মনে হয়। তো এটা আসলে আমার কাছে ঠিক মনে হয় না। আপনাদের কাছে কেমন মনে হয়েছে কমেন্টে জানান।